তোমাদের আরশি যেহেতু ওটস খেতে পছন্দ করে, তাই ওকে আমি সকাল বা বিকালে নাস্তাতে ওটস দিয়ে থাকি। ওর ওটসটা শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন করে আরেকটি ওটস নিয়েছিলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করো আরশিকে কোন ওটসটা দেই, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। আরশিকে আমি এই কাউহিদের রোল ওটসটা দেই, আর এই ওটসটা খুবই ভালো। আমি শুরু থেকেই আরশিকে দিয়ে আসতেছি, তবে এই ওটসের মধ্যে কিন্তু নকলটাও বের হয়েছে। অবশ্যই বাচ্চাদের খাবার দেখে শুনে তারপর নেওয়ার চেষ্টা করবা। বেবি কর্নার পেজ থেকে আরশির জন্য এই ওটসটা আমি নিয়েছিলাম। তাদের পেজে সব খাবারই অরিজিনাল পেয়ে যাবা তোমরা। চলো ওটসটা আমি খুব সহজে যেভাবে রান্না করে আরশিকে দেই সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে প্যানের মধ্যে আমি কিছু পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। যেহেতু আমি খাবারটা গরুর দুধ দিয়ে তৈরি করব সেজন্য তোমরা চাইলে দুধের বদলে পানিও ব্যবহার করতে পারো। এখন ওটসের প্যাকেট থেকে 3 চামচ ওটস নিয়ে আমি দুধের সাথে মিক্স করে নিব। আর ওটস রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর খাবারটা মিষ্টি করার জন্য আমি এখানে লাল তাল মিশ্রিটা ব্যবহার করতেছি। তোমরা চাইলে খাবারটা মিষ্টি হওয়ার জন্য খেজুরটাও ব্যবহার করতে পারো। ওটসটা চাইলে কিন্তু তোমরা শুধু দুধ দিয়েও রান্না করে দিতে পারো, বা পানি দিয়ে রান্না করার পর ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারো। তবে আরশিকে আজকে শুধু দুধ দিয়ে দেবো না, সাথে আমি একটি ডিম ব্যবহার করেছি। এই খাবারটা থেকে আরশি ডিমের পুষ্টিটাও পেয়ে যাবে। তাছাড়া অনেক বেবিরে আছে ডিম খেতে চায় না, তোমরা কিন্তু চাইলে খাবারের সাথে ডিমটা অ্যাড করে বাচ্চাদেরকে দিতে পারো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ের সকালের নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আজকে সকালের খাবারে আরশির জন্য তৈরি করেছিলাম ডিম ওটসের স্মুদি। আর এই ডিম ওটসের স্মুদিটা আরশি খুব বেশি পছন্দ করে, তাই আমি ওকে ম্যাক্সিমাম টাইমেই ওটসটা এভাবে রান্না করে দিয়ে থাকি। ওটস হচ্ছে একটি শস্য দানা, আর ওটসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। আর অনেক মায়েরাই মনে করে ওটস খেলে নাকি বাচ্চাদের ওজন কমে যায়, এটা একদমই ভুল ধারণা। ওটস দুই ধরনের রয়েছে, বড়দের ওটস আলাদা আর বেবিদের ওটস আলাদা। আপনি বেবিদের জন্য যেই ওটসটা ব্যবহার করবেন সেটা বাচ্চাদের ওজন কমাবে না, বরং বাচ্চাদের ওজন বাড়াবে। আর বড়দের জন্য যেই ওটসটা থাকে যেটা ডায়েট করার জন্য, সেটা ওজন কমায়, সেটা বড়দের। আপনি তো আর ছোট বেবিকে বড়দের ওটস দিবেন না যেন ওজন কমে যায়, অবশ্যই বাচ্চাদের ওটস দিবেন যেটা বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অরিজিনাল ওটস বেবি কর্নারে পেয়ে যাবেন।